তো দেখো কত বড় বড় স্থলপদ্ম ফুল ফুটছে একটা, আর উপরে একটা, এই যে দুইটা, দুইটা ফুল ফুটছে। ফুলগুলি কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। দেখো একদম কাছে থেকে দেখাইতাছি। আর ওইদিকে দেখো, আর এই দিকে দেখো জবা গাছে কত ফুল, যার লেগে আমি নিছি বলটা, ফুল পুজো তুলন লিগা বল নিছি। আর তুলসী তো স্নান করাই লাইছি। আর পঞ্চজবার গাছের ফুলগুলি আজকে দেখো ভীষণ বড় বড় হইছে একদম। এই দেখো, দেখতে পাইছো? তো চলো এবার ফুলটি তুলি আর তোমরার লগে শেয়ার করি। যামুগা পুজো দিতে। সকালবেলা ঘুম থেকে উঠা যখন উঠানের মধ্যে এত ফুল দেখি না, তখন মনটা এমনিই ভালো হইয়া যাগা। আমি ভগবানের কাছে কই, আমার বন্ধুরারও যাতে দিনটা যাতে ফুলের মতো সুন্দর যায়, সব সমস্যা থাকলে, কারোর জীবনে কোনো সমস্যা থাকলে সব সমস্যা যাতে ভগবান একদম নিমিষে সব সমস্যা শেষ করে দেয়, এই কামনাই করি। তো চলো এবার ফুল তুলি ঠাকুরের নামে।
হরে হরে রাম হরে রাম।
সবাই রাধা গোবিন্দের চরণ দর্শন করো। তো দেখো আমার স্নান করে পূজা দেওয়া তো কমপ্লিট, পূজা দিয়ে লাইছি। তো তোমরা একটু আমার রাধা গোবিন্দের চরণ দর্শন করে লাও। সবার দিনটা যাতে ফুলের মতো সুন্দর যায়, সবার দিনটা যাতে খুব ভালো ভালোভাবে কাটে, এই কামনাই করি রাধা গোবিন্দের কাছে। গুরুদেবের চরণ দর্শন করো। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরের সাধ্য মতো ভোগ নিবেদন করে সারছি। সাধ্য মতো ভোগ নিবেদন কইরা রাধা গোবিন্দের চরণে জল ফুল দিয়া প্রণাম করে লাইলাম। তোমরা সবাই প্রণাম করে। এবার দিনের শুরু করব। এবার যামুগা রান্নাঘরে, এবার কি কি রান্না করি সব কিছু তোমরা একটু একটু করে শেয়ার করুম, কি করুম না করুম। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা। গুড মর্নিং বন্ধুরা, আয়া পড়ছি আজকে রান্নাঘর থেকেই। তো দেখো ডিম নিচ্ছি, ডিম। এই গরমে ডিম খাইতে ভালো লাগে? ভালো লাগে না, কিন্তু আমার ছেলে কইতাছে আজকে ডিম খাইব, তার লেগে ডিম রান্না করতেছি। তো ডিমটারে কি করছি, আমি কাইটটা লাইছি, তিনটা ডিম নিছি, নিয়ে ছয় টুকরা করছি, দেখতেই পারতেছো। তো ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা নামাইলাই। তো ডিম দিয়া আলু দিয়া একটা ঝাল রান্না করুম একদম শর্টকাটে, এটাই তোমরার লগে শেয়ার করুম। তো ডিম ভাজাটা এবার আমি নামাইলাই। তো এই ডিম ভাজার তেলটার মধ্যেই এবার আমি আলুটাও ভাইজালামু। দেখো অল্প একটু তেল, এই তেলটার মধ্যেই ভাজুম, আর কিন্তু তেল তেল দিতাম না।
এই যে ডিম ভাজার তেলের মধ্যে আলুটা এবার ভাজা লাই, আর এদিকে আমি একটু রসুন আর পেঁয়াজ কেটে লাই। আজকে রসুন পেঁয়াজ সম্বার দিয়ে ডিমের ঝালটা করুম। আর আমি রসুন পেঁয়াজটা কাটতে রেডি করতে করতে আমার ডিমটাও রেডি হয়ে যাবো গা, আলুটাও ভাজা হয়ে যাবো গা। ডিম তো ভাজিয়ে রাখছি, তোমরা দেখাইলাম। আর কিছুই রান্না করতাম না বন্ধুরা, ও সরি, ডাল আর ভাত করে লাইছি। ডালটা তো করে লাইছি, এই দেখো ডাল করে লাইছি, ডালের থেকে এখনো ধোয়া উঠতেছে, এই যে গরম একদম। তো ডালটা তো নামিয়ে লাইছি, আর এদিকে ডিমটা দেখো রাখছি রেডি করে, আর এদিকে আলুটা ভাজা হয়ে যাক। এবার আমি রসুন পেঁয়াজটা একটু কাইটা লাই, আর কি মশলা দেবো এটা একটু রেডি করে লাই, তারপর আবার আইতাছি। একদম সিম্পল রান্না আমার। তো ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। তো বন্ধুরা দেখো আমার আলুটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আলুটা নামাইলাই, নামায়া তারপরে ডিম আলুর ঝালটা সম্বার দিমু। তো সম্বারে আমি ফোড়ন দিতাম না, সম্বারে ফোড়ন হিসাবে দিমু, দিতাম না বলতে ফোড়ন দিমু, দিমু যে ফোড়ন হিসাবে দিমু কয়েকটা মেথি, তারপর দিমু রসুন আর পেঁয়াজ, রসুন পেঁয়াজ দিয়েই করুম ডিমের ঝালটা। তো দেখো কিভাবে বানাই একদম সিম্পল রেসিপিটা আজকা। তো ডিম আলু ভাজা তো হয়ে গেছে। এবার আমি দেখো কড়াইটা এবার পরিষ্কার একদম কড়াই গরম হয়ে গেছে। এটার মধ্যে দিয়ে দিতেছি আমি তেল অল্প একটু দিছি, এটার মধ্যে দিয়ে দিছি। দেখো কয়েকটা মেথি দিয়ে দিলাম, মেথিটা দেখো লাল লাল হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি অ্যাড করে দিছি পেঁয়াজ। এই যে পেঁয়াজটা, যে পেঁয়াজ আর রসুনটা কেটে রাখছিলাম, পেঁয়াজ আর রসুনটা অ্যাড করে দিলাম। একদম সিম্পলভাবে রেসিপিটা বানাইতেছি বন্ধুরা। আর আজকে আদা কিছুই দিচ্ছি না, টমেটো দিতাম না, কিচ্ছু না, just for normal plane ডিমের ঝাল। তো যাই হোক, এবার আমি পেঁয়াজটা একটু ভালো করে ভাজা লাই। ভাজা বলতে পেঁয়াজ আর রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে, গন্ধটা বেরিয়ে গেলে তারপরে আমি এটার মধ্যে অ্যাড করে দেবো যে রেডি করে রাখছি মশলাটা একটু দেখাই দিই তোমরা। এই দেখো একদম সিম্পল একটু মশলা নিচ্ছি এখানে। দেখো এখানে নিয়ে নিচ্ছি হাফ চামচ নিচ্ছি জিরার গুঁড়া, হাফ চামচ নিচ্ছি লাল লঙ্কার গুঁড়া, আর পরিমাণ মতো নিচ্ছি লবণ। আর যেহেতু ভাজির মধ্যে একটু লবণ দিছি, এখানে অল্প করে লবণ, আর হাফ চামচ হচ্ছে হলুদ গুঁড়া। এই হচ্ছে উপকরণ, একদম সিম্পল। তো দেখো পেঁয়াজটা রসুনটা আমারও ভাজা হয়ে যেতেছে একদম কম তেলে। দেখো তেল কোনো ছড়াইয়া ছিটকেও রয়েছে না, একদম কম তেলেই রান্নাটা করতেছি আমি। তো যেই কথা সেই কাজ, যেরকম রান্না সেটাই দেখাই রোজ রোজ তোমরারে, আর কি দেখামু বন্ধুরা বলো। আচ্ছা, আর যেদিন কোনোখানে যাই, বেড়াতে যাই, ঘুরতে যাই, সেটা তো ব্লগ ভিডিও আসবেই সব সময়। আচ্ছা, এবার যে আমি এটার মধ্যে এবার সবটা মশলা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি মশলাটা। এবার একটু পরিমাণ মতো অল্প একটু জল দিয়ে দেবো, নাইলে এটা পুড়া যাবো, তার লেগে অল্প একটু জল দিয়ে দেবো।
এই দিয়ে দিলাম জল। দেখো জলটা দিয়ে দিচ্ছি, জল দেওয়ানোর পরে মশলাটা সুন্দর করে মিলা গেছে গা। এবার মশলার থেকে যখন জলটা শুকায় যাবো গা, রসুন পেঁয়াজটা মশলার সাথে লেগে একদম তেল ছাড়বো, সেই পর্যায়ে আমি ভাজা রাখা আলুটা দিয়ে দিব। তো বন্ধুরা দেখো, আমার মশলাটাও ভাজা ভাজা হয়ে গেছে। এটার মধ্যে এবার এই পর্যায়ে আমি এই যে আলুটা দিয়ে দিলাম। আলুটা তো আগে থেকেই নুন হলুদ দিয়ে সুন্দর করে ভাজা রাখছিলাম, তো এখন আর বেশি কিছু করতে হইব না। এবার একটু মশলাটার সাথে ভালো করে মিশিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়া দিমু, কমপ্লিট হয়ে যাবে ডিমের ঝাল। ফুটে আইলে, যখন ফুটতে একদম হয়ে আইব, তখন ডিমটা দিয়া দিমু। এবার এটার মধ্যে পরিমাণ মতো একটু জল দিয়া দিমু। এবার এই পর্যায়ে আমি জল দিয়া দিতেছি, দিয়া দিলাম জল বন্ধুরা। এবার আমার ডিমের ঝালটা একটু ফুটটা রেডি হয়ে হোক, আবার দেখাইতেছি। এই দেখো বন্ধুরা, ডিমের ঝালটা সুন্দর করে ফুটটা গেছে গা, দেখতেই পারতাছো নিশ্চয়ই। আচ্ছা, এটার মধ্যে এবার আমি একটা একটা করে ডিম দিয়ে দেবো, একটা না, আধা আধা ডিম, আজকে আধা আধা ডিম। এই যে একদম সিম্পল ডিমের রেসিপিটা আজকে তোমরার লগে শেয়ার করলাম বন্ধুরা। ব্যাপারটা হলো গিয়ে, আমার এই সিম্পল ডিমের রেসিপিটা কেমন লাগলো সেইটা নিশ্চয়ই কমেন্টে জানাইও, বুঝছো? টমেটো দিলে আর একটু ভালো লাগতো, আর রোজ রোজ দিতে আসি সব তরকারির মধ্যেই টমেটো আর ভালো লাগতেছে না। তো এবার এটার উপর দিয়ে আমি একটু গরম মশলা দিব। দেখো, এটার উপর দিয়া এই যে পরিমাণ মতো একটু গরম মশলা দিয়ে দিতেছি, আর কিছু কিন্তু দিছি না, একদম নর্মালি রান্নাটা করতেছি। এবার আমি এটাকে সুন্দর করে নামাইয়া তারপর তোমরা আবার দেখাইতাছি কেমন হয়েছে আমার রেসিপিটা। আর কি অন্ধকার অন্ধকার লাগতেছে না কি বুঝতে পারতাছি না। যাই হোক, আমার ডিমের ঝাল রেডি। এবার নামাইয়া তারপর তোমরা দেখাইতেছি। আমার সিম্পল ডিমের ঝালের রেসিপিটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানাইও বন্ধুরা। এই দেখো, একদম সিম্পলভাবে করলাম, বেশি ঝোলও নেই, আবার একদম শুকনাও না, এরকম আর কি। যেহেতু একটাই রেসিপি আর ডাল আছে সাথে। তো কেমন লাগলো কমেন্টে জানাইও বন্ধুরা। তো ভিডিওটা কন্টিনিউ করো।